আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে ইসলামিক জীবনযাত্রার কিছু হৃদয়ছোঁয়া কথা এবং মনের ভেতর জমে থাকা প্রশ্নোত্তর নিয়ে। প্রিয় মা ও বোনেরা, আজ আমরা একটি গভীর আবেগের হৃদয় ছোঁয়া বিষয়ে কথা বলবো। আমরা অনেকেই পিতামাতার কবর জিয়ারতের সময় পাই না, তাদের জন্য কিভাবে দোয়া করব? এই কথাটি অনেক বোন কাঁদতে কাঁদতে বলেন। শহরের জীবন, সন্তান পালন, সংসারের চাপ, সবকিছু মিলিয়ে অনেক সময় কবরস্থানে গিয়ে বাবা মায়ের কবর জিয়ারত করা সম্ভব হয় না। কিন্তু আপনার হৃদয় কাঁদে। আপনি চান তারা যেন আখিরাতে শান্তিতে থাকেন। প্রিয় বোন, ইসলাম আপনাকে এই চাওয়ার পথ দেখিয়ে দিয়েছে। শুধু কবর জিয়ারতেই সীমাবদ্ধ নয়, আপনি দূর থেকেও প্রতিদিন গভীর ভালোবাসায় তাদের জন্য দোয়া করে যেতে পারেন। চলুন জেনে নেই কিভাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি জিনিস ছাড়া। সদকাহ জারিয়া, এমন জ্ঞান যা উপকারে আসে, আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহীহ মুসলিম হাদিস নাম্বার 1631। প্রিয় মা ও বোনেরা, আপনি যখন আপনার পিতামাতার জন্য দোয়া করেন, তখন সেই দোয়া সরাসরি আখিরাতে তাদের রুহে পৌঁছে যায়। এটি শুধু ফজিলতপূর্ণ নয়, বরং তাদের জন্য এক ধরনের উপহার। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে দোয়া করতে পারেন? আপনি যদি কবর জিয়ারতের সময় না পান, তাহলে প্রতিদিন ঘরে বসেই এই কাজগুলো করতে পারেন। ১. নামাজ শেষে নিয়মিত দোয়া। রব্বি ইগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রভু, তুমি আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করো, তাদের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছিলেন। সূরা ইসরা আয়াত ২৪। এই দোয়া আপনি ফজর, মাগরিব বা যে কোনো নামাজের পর করলেই যথেষ্ট। আর যদি পারেন তাহাজ্জুদের সময় চোখের পানি নিয়ে দোয়া করুন, তা আল্লাহর কাছে অধিক প্রিয়। ২. তাদের নামে সদকাহ বা দান। আপনি যদি পিতামাতার নামে কোনো গরিবকে খাওয়ান, Quran শরীফ বিতরণ করেন বা মসজিদে দান করেন, এই সব কিছুই তাদের রুহের কাছে পৌঁছে যায় এবং আল্লাহর ইচ্ছায় এটি তাদের কবরের প্রশান্তি ও আখিরাতের মুক্তির উপায় হয়। এটি হল সাদকাহ জারিয়া, অর্থাৎ এমন সওয়াব যা মৃত্যুর পরেও চলতে থাকে।
৩. ভালো কাজ করে ইহসান পাঠানো। যখন আপনি কোনো নেক কাজ করেন, যেমন Quran তিলাওয়াত, দোয়া, জিকির, রোজা ইত্যাদি, আপনি দোয়া করে বলতে পারেন, হে আল্লাহ, এই নেক কাজের সওয়াব আমার বাবা মায়ের রুহের জন্য কবুল করুন। এই নিয়াত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতকে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, তা তোমাদের আখিরাত স্মরণ করিয়ে দেবে। সহীহ মুসলিম হাদিস নাম্বার ৯৭৬। তবে আপনি যদি জিয়ারতের সুযোগ না পান, মন খারাপ করবেন না। আপনার দোয়া আসমান ও জমিনের সর্বত্র পৌঁছায়। আল্লাহর কাছে দূরত্ব কোনো বাধা না। প্রিয় মা ও বোনেরা, আমরা যখন কোনো দোয়া করি, যখন আমরা ইবাদত করি বা যখন আমরা কারো প্রতি সদাচরণ করি, তখন সেই সব কিছুই আমাদের পিতামাতার সওয়াব বাড়িয়ে দেয়। দোয়া করে তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করুন। মনে রাখবেন, আপনি যখন তাদের জন্য হাত তুলেন, তখন আপনি আসলে দুনিয়ার সবচেয়ে দামি কাজটা করছেন। তাদের স্মৃতি রক্ষা করুন। সন্তানদেরও শিখান, আসো আমরা তোমার নানু নানা ভাই, দাদু দাদা ভাইয়ের জন্য দোয়া করি। তাহলে এই চর্চা একদিন আমরাও পাব ইনশাল্লাহ। শেষ কথা, কবর জিয়ারত একটি ফজিলতপূর্ণ ইবাদত, কিন্তু কেবল সেটির মাধ্যমেই সন্তানের কর্তব্য শেষ হয় না। যে সন্তান প্রতিদিন নামাজের পর চোখের পানিতে তার পিতামাতার জন্য দোয়া করে, সেই প্রকৃত নেক সন্তান। আসুন আমরা আজ থেকেই শুরু করি, একটি দোয়া, একটি ইহসান, একটি সদকাহ তাদের রুহের শান্তির জন্য। اللهم اجعل قبور آبائنا وأمهاتنا روضة من رياض Jannah. হে আল্লাহ, আমাদের পিতামাতার কবরসমূহকে জান্নাতের বাগিচার একটি বাগান বানিয়ে দাও। আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও ওয়া বারাকাতুহু।